আসসালামু আলাইকুম। আজকে দেখব মজাদার সাথে দারুণ স্বাদে ছোলা বুট ভুনা। আর এরকমভাবে কেউ খেয়েছেন কিনা, এরকম ছোলা বুট ভুনা না বানিয়ে এখনই বানিয়ে খেয়ে নিন, দারুণ স্বাদের ছোলা ভুনা। এখানে আমি ছোলাগুলোকে আগে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, ভিজিয়ে রেখে শুধু লবণ দিয়ে সিদ্ধ করেছি। আর এখানে আমি ছোট ছোট কিউট করে আলু কেটে নিয়েছি। এই তেলের ভিতরে আগে আমি পেঁয়াজ বিস্তা করেছিলাম, সেটার মধ্যে আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি সামান্য পরিমাণে লবণ দিয়ে। আর আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিব। এটা খুবই মজাদার স্বাদে একটি ছোলা ভুনা। কখনো যদি না খান একবার বানিয়ে খেয়েই দেখুন। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। আমি এখান থেকে অর্ধেকটা আলাদা করে রাখবো আর অর্ধেকটা রান্নার কাজে ব্যবহার করব। এবার আমি এখানে একটা মশলা তৈরি করব। মশলা তৈরি করার জন্য এখানে আমি ভেজে রাখা ধইনার গুঁড়ো নিয়ে নিলাম দুই চার চামচ। আর ভাজা ধইনাটা দিলে ঘ্রাণটা বেশ ভালো আসে। আর এখানে স্বাদ মতো লবণ দিলাম দেড় চার চামচ, মরিচের গুঁড়ো দিলাম এক চার চামচ, হলুদের গুঁড়ো দিলাম। আর এখানে আমার বুটের পরিমাণটা ছিল এক কেজির মতন। আপনারা যেরকম পরিমাণে নেবেন ঠিক সেরকম পরিমাণে বানিয়ে নেবেন। এখানে ভেজে রাখা জিরে গুঁড়ো দিলে দিয়ে দিলাম আধা চার চামচ, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আধা চার চামচ, একটু কম। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিব দেড় চার চামচ। দিয়ে এটাকে আমি একটি পানি দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিব। আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে মশলাটাকে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। এখন আমরা চুলায় চলে যাব। এখানে আমি আরেকটা পাত্রে তেল বসিয়ে তার ভিতরে সেই ভেজে রাখা আলুটা অর্ধেকটা দিয়ে দিলাম। কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। কারণ আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করব, তাই অল্প কিছু পেঁয়াজই দিলাম। এবার এখানে সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি। মশলা পেস্টটা দিয়ে একদম ভালোভাবে ভেজে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা না আসে। এখানে আমি একটু পানি দিয়ে তারপরে কষিয়ে নিয়েছিলাম। আর এবার একটি ডাল ঘুটনির সাহায্যে আমি আলুগুলোকে একটু গালিয়ে নিচ্ছি। এভাবে আলুগুলোকে যদি আপনি একটু গালিয়ে নেন তাহলে এই ছোলাটি দেখতে খুব সুন্দর লাগবে আর এটা মাখো মাখো হবে। আর এখন মশলাটাকে দেখতে পারছেন আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার ছোলাগুলো দিয়ে দিব।
ছোলাগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা মুড়ির সাথে, এমনি সন্ধ্যায় নাস্তার সাথে, চায়ের আড্ডা এটা খেতে পারেন। দারুণ মজাদার সাথে একটি ছোলা ভুনা, যে কোনো সময় খাওয়া যায়। আমি ভালোভাবে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিব যাতে পানি না থাকে। আর এখানে পরবর্তীতে আমি কোনো পানি ব্যবহার করিনি, শুধু ছোলাগুলো দিয়ে ভাজা ভাজা করে যে নামিয়ে ফেলেছি। এবার এখানে আমি কিছু মশলা দিব। এখানে আমি সে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব একটি টমেটো কেটে নিয়েছি, ধনেপাতা, পেঁয়াজ, শসা, কাঁচামরিচ, এগুলোকে কেটে এবার আমি দিয়ে দিচ্ছি। এবার এখানে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম এক মুঠোখানি। এবার তেঁতুলের টক দিয়ে দিব সামান্য পরিমাণের মতন, আর দিয়ে দিব সাথে বিট লবণ। দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিব, তাহলেই আমাদের মজাদার ছোলা বুট ভুনা তৈরি হয়ে যাবে। দেখতে পারছেন আলহামদুলিল্লাহ দেখতে কত সুন্দর হয়েছে, খেতে অনেক টেস্টি ছিল। সবাই একবার ট্রাই করবেন, এভাবে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।